দ্বিতীয় ধাপ শুরু হয় যখন সার্ভিক্স বা জরায়ুমুখ পুরোপুরি 4 ইঞ্চি থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয়। এই ধাপটি কয়েক মিনিট থেকে 3 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এ সময় শিশুর মাথা সার্ভিক্স পেরিয়ে প্রসব পথে চলে আসে। মায়ের সংকোচন আরও শক্তিশালী হতে থাকে, যা শিশুকে সহজে বের করতে সাহায্য করে। মায়ের এ পর্যায়ে স্বাভাবিকভাবে পেটে চাপ দিতে ইচ্ছা করবে, তবে চিকিৎসক তা পরামর্শ দিবে কখন চাপ দিতে হবে। স্বাভাবিক প্রসবের সময় শিশুর মাথা মায়ের পিঠের দিকে ঘুরে যায়। জরায়ু সংকোচনের মাধ্যমে শিশুকে প্রসবের পথে ঠেলে দেওয়া হয়। এর ফলে শিশুটি দ্রুত নিচে নেমে আসে। এ পর্যায়ে প্যাসিভ ওয়েটিং নামে একটি ধাপ শুরু হয়, যেখানে জরায়ুর পেশি শিথিল এবং প্রসারিত থাকে। শিশুর জন্য পর্যাপ্ত জায়গা তৈরি হয়। শিশুর মাথা বের হওয়ার পর কাঁধ ক্রমান্বয়ে বের হতে থাকবে। একবার কাঁধ বের হয়ে গেলে শিশুর শরীর খুব সহজভাবে বেরিয়ে আসবে।